السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
সুপ্রিয় উপস্থিতি, আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বদরখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা, সাবেক এমইউপি জনাব এম আলী আকবর।
এই প্রস্তাব আমি সবার পক্ষ থেকে সর্বার্ধক্রমে সমর্থন করলাম।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বদরখালী 5 নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওসমান সরোয়ার আলম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বদরখালী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মহান বিজয় দিবসের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের মাঝে আরও উপস্থিত থাকবেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং কক্সবাজার জেলা বিএনপির মান্যবর সাংগঠনিক সম্পাদক জনাব জামিল ইব্রাহিম চৌধুরী। আমাদের মাঝে আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব হেফাজত রহমান চৌধুরী টিপু মিয়া। আমাদের মাঝে আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের বারবার নির্বাচিত সভাপতি এবং বর্তমান যুবদলের সম্মানিত আহ্বায়ক অধ্যাপক ইমামউদ্দিন মনির। আমাদের মাঝে মঞ্চে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বদরখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব ফখরুদ্দিন। আমাদের মঞ্চে আরও উপস্থিত আছেন বদরখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক এবং বদরখালী ইউনিয়ন বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ। বক্তব্যের শুরুতে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বদরখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 1971 সালে যে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিপ্লবী স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে আজকে এই স্বাধীন বাংলাদেশের সূচনা হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশের 16ই ডিসেম্বরে এই বিজয় দিবস উদযাপন করতে পারছি। যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না হলে আমরা বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেতাম না। সেই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বলিষ্ঠ কণ্ঠে স্বাধীনতার জন্য আজকে আমরা বাংলাদেশে এইরকম একটি 16ই ডিসেম্বর স্বাধীন রাষ্ট্রের স্বাধীন রাষ্ট্রের আজকে বিজয় দিবস উদযাপন করতে পারছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, ব্রিটিশ সরকার যখন এই বাংলাদেশ ভারতে তাদের আধিপত্য বিস্তার করেছিল, সেই থেকে এই উপমহাদেশের সকল নেতৃবৃন্দ একটা আন্দোলন করে আসছিল, ভারত এবং পাকিস্তানের মধ্যে দুইটি রাষ্ট্র হবে। তারই ধারাবাহিকতায় 1947 সালে যখন ভারত এবং পাকিস্তানের দুইটি আলাদা রাষ্ট্র গঠন হয়, তখনই এই পূর্ব পাকিস্তানের নেতৃবৃন্দরা দাবি করে আসছিল পূর্ব পাকিস্তান নামে আলাদা একটি রাষ্ট্র হবে। তারই ধারাবাহিকতায় 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পাই। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যার নেতৃত্বে এখানে বাংলাদেশে একটি নতুন স্বাধীনতার সার্বভৌম রাষ্ট্রের আশঙ্কা করি, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকের এই বিজয় দিবসের আলোচনা সভা এবং অনুষ্ঠানের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম এবং আন্তরিক অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আরেকটা কথা না বললে হয় না। কাউয়া, কাউয়া এখন আর নাই, কাউয়া এখন হয়ে গেছে হাওয়া। ওরা বলেছিল খেলা হবে, খেলা হওয়ার এখন আর সময় নাই। ওরা এখন খেলা আর খেলতে আসে না। আমরা বলেছিলাম খেলা হতে হলে level playing field লাগবে, এখন তো level playing field, এখন আর কাউয়াকে খেলা খাওয়ার জন্য খুঁজে পাওয়া যায় না। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত 5ই অক্টোবর, 5ই আগস্টে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, তারই স্বাধীনতার নতুন করে যে বাংলাদেশ, সম্ভাবনার বাংলাদেশ আমরা আশা করতেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি অর্থাৎ তারেক জিয়ার আমরা হাত ধরে নতুন সম্ভাবনাময় এবং নতুন রাষ্ট্রের সম্ভাবনাময় নতুন রাষ্ট্রের আশা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু বন্ধ করুন।